আসসালামু আলাইকুম, আমি সৌদি আরবের রিয়াদ শহর থেকে বলছি। আপনাদের জন্য একটু সুখবর আছে, ছোট্ট একটা আপডেট আছে। তো বিগত কয়েকদিন থেকে, এক মাস থেকে আপনার হজের কারণে অনেক যে কাজের ভিসা, যারা কাজের ভিসা আসতে যাচ্ছিলেন সৌদি আরবে, এই ভিসাটা অনেকটা সীমিত ছিল কিছু টেকনিক্যাল বিষয়ে। তো হজ শেষ হওয়ার যার কারণে, গত দুদিন হচ্ছে হজ শেষ হওয়ার যার কারণে আপনার পূর্বের ন্যায় আবার আপনার হচ্ছে ওয়ার্ক ভিসা, যারা কাজের ভিসা সৌদি আরবে আসবেন, এই ভিসা সম্পূর্ণ একদম পুরোদমে কাজ শুরু হয়ে গেছে। তো যারা টেনশনে ছিলেন, ফাইল জমা দেওয়া ছিল, কোনো টেনশন নাই, ইনশাল্লাহ হয়ে যাবে। খুব দ্রুত এখন কাজ হবে। যারা সৌদি আরবে আসতে যাচ্ছেন বিভিন্ন ক্যাটাগরি ভিসায়, কাজের ভিসায়, তারা সৌদি আরবে আসতে পারেন। পাশাপাশি আপনি ট্যুরিস্ট ভিসা, বিজনেস ভিসা, আপনার সে জিয়ারা ভিসা, যেটা ফ্যামিলি ভিসা বলে, আপনি সমস্ত ভিসা কিন্তু এখন বর্তমানে খুলে গেছে। আপনারা চাইলে এসব ভিসায় আপনার জিয়ারা ভিসা আসতে পারেন। বিভিন্ন বিষয় ক্যাটাগরিতে আপনি এখন সৌদি আরবে আসতে পারেন। তো কোনো টেনশন নেই, ইনশাল্লাহ এখন থেকে ভিসা উঠবে এবং ভালো এজেন্সি দেখে আপনারা ভিসা প্রসেসিং করে সৌদি আরবে আসতে পারেন।